আচ্ছা, এখন আমরা যে টপিকটা পড়বো এটা হইতেছে হলো তোর বোর পরমাণু মডেল। বোর পরমাণু মডেল থেকে আমরা যতটুকু আগায় আসতেছি, এটা হইতেছে আমরা একটা ম্যাথ করতেছিলাম। এই ম্যাথটা কইতেছিল যে, এক মিনিট, আচ্ছা এইখানে আমরা ম্যাথ করতেছিলাম হইতেছিল এটা। আচ্ছা, এইখানে আমরা যে ম্যাথ করতেছিলাম এখানে মাথা টান লাগবো, আমরা সূত্রটা আরেকবার একটু দেখি। সূত্রটা কি হইতেছে, আমরা মেইন সূত্র হইতেছিল এরকম যত ম্যাথ আসবো, ইলেকট্রন উপরে নামতেছে অথবা নিচে নামতেছে, এটার জন্য সবসময় হইতেছিল আমরা এই সূত্রটা ইউজ করব। এটা হইতেছিল আমরা কোন কোন ক্ষেত্রে ইউজ করবো, যখন হইতেছে ইলেকট্রন উপরে অথবা নিচে নামতেছে, উপরে অথবা নিচে নামতেছে এবং নামার সময়ে তার থেকে কতটুকু শক্তি বিকিরিত হচ্ছে, ওই শক্তিটা বাইর করতে হচ্ছিল আমরা এই সূত্রটা ইউজ করব। এই সূত্রটার হচ্ছে হলো পরিচয় কি কি, এই সূত্রটার পরিচয় হইতেছিল ডেল ই, ডেল ই মানে হচ্ছে হলো E2 minus E1। আর E2 minus E1 কি, E2 minus E1 হচ্ছিল ধর এই ইলেকট্রন থেকে এই কক্ষপথ থেকে ইলেকট্রন এই কক্ষপথে চলে আসতেছে, এটা হবে হচ্ছে হলো E2, এটা হবে হচ্ছে হলো E1। সবসময় মাথায় রাখবে ডেল ই হচ্ছে হলো তুই সবসময় পজিটিভ ধরবে। পজিটিভ ধরলে মানে পজিটিভ মানে কি, পজিটিভ মানে হচ্ছে হলো ধর এখানে E2 যদি E1 এর চেয়ে বড় হয় তাহলে আমরা ডেল ই ধরবো হচ্ছে হলো E2 minus E1। আর যদি হচ্ছে হলো E1 E2 এর চেয়ে বড় হয় তাহলে আমরা ধরবো হচ্ছে হলো ডেল ই সমান সমান E1 minus E2। এরপরে এবার আসি সূত্রের বাকি পার্টটাতে। এখানে যে এইচটারে কয় হচ্ছিল প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবকের এককটা কি, এককটা হচ্ছিল 6.626 10 inverse 34 joule comma second. এটা হচ্ছে কোন এককে, এসআই এককে। আর সিজিএস এককে হচ্ছিল 6.626 10 inverse 30 27 erg second. আর নিউটা হচ্ছিল কি, নিউ ছিল হচ্ছে কম্পাঙ্ক, কম্পাঙ্ক বা ইংলিশে হচ্ছিল ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি। আচ্ছা, এবার হচ্ছে হলো ফ্রিকোয়েন্সির একক কি? ফ্রিকোয়েন্সির একক হচ্ছে হলো হার্টজ অথবা সেকেন্ড ইনভার্স ওয়ান। এবার তাহলে আমরা এই ম্যাথটা করি। মাথায় রাখবে এখানে যে এসটা দেওয়া আছে, এসটা দেওয়া হচ্ছে হলো একটা পরমাণুর জন্য। এখানে তুই যদি ডেলির মানটা দেওয়া, ডেলির মানটা দেওয়া আছে হচ্ছে হলো 245.9 কিলো জুল পার মোল। সো এখানে যে মোল দেওয়া আছে এটা মানে মিন করতেছে হচ্ছে হলো এই যে ডেলিটা আছে এটা হচ্ছে হলো এক মোলের জন্য, একটা পরমাণুর জন্য না, এক মোলের জন্য। তাই আমরা এসটারে কি করব, এসটারে হচ্ছে হলো এক মোলে কনভার্ট করব। আর আমরা জানি এক মোলে হচ্ছে ইলেকট্রন তাই হচ্ছে হলো 6.626 10 inverse, sorry 6.022 10 to the power 23 সংখ্যক এতগুলা পরমাণু তাহে, এটারে বলে হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা। আর হচ্ছে হলো 6.626 10 ইনভার্স 34, এই যে এতটুকু গুণ দেওয়ার পরে আমরা যেটা পাবো এটা হচ্ছে হলো 3.99 10 inverse 1 into 16 joule comma second. Okay, আর এটা কোন এককে পাচ্ছি? জুল একক পার মোল, কারণ হচ্ছে এটা হচ্ছে হলো শুধুমাত্র একটার জন্য, আর এই এখন মোল এটা মানে বোঝাইতেছে হচ্ছে এটা একটা মোলের জন্য। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এখন ডেল ই সমান সমান এইচ নিউ ইউজ করতে পারি। আমার বলছে ফ্রিকোয়েন্সি কত, তার মানে হচ্ছে নিউ সমান সমান del E by H. So del ইর মান কত? ডেল ইর মান হচ্ছে হলো দেওয়া আছে 245.9, আর এই যে এটা হচ্ছে আমরা বাইর করছি একটু আগে এইচ এর মান, এটা এখানে বসায় দিব। আর এটা যে ছিল জুলে, তাই আমরা হচ্ছে 10 to the power 3 দিয়ে এটা সরি এটা কিলো জুলে ছিল, এই কারণে 10 to the power 3 দিয়ে হচ্ছে জুলে কনভার্ট করছি। তারপরে সলভ করলে যেটা পাবো এটা হচ্ছিল আমার ফ্রিকোয়েন্সি। এরপরে বলছে তরঙ্গ দৈর্ঘ্য কত। তরঙ্গ দৈর্ঘ্যের আমরা সূত্র জানি, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা দিয়ে, ল্যামডা মানে হচ্ছে হলো সি বাই নিউ, আর নিউর মান তো হচ্ছে এখান থেকে আমরা বসাই দিতে পারবো। আর সিটা কি? সিটা হচ্ছে হলো আলোর বেগ। আলোর বেগের একক কি? আলোর বেগের একক হচ্ছে হলো 3 into 10 to the power 8 metre inverse 1। Again এটা হচ্ছে হলো এসআই এককে, আর সিজিএস এককে হবে হচ্ছে হলো 3.10 to the power 8, sorry 10 to the power 10। এটা হচ্ছে হলো এস সিজিএস এককে হবে হচ্ছে 3 to the power 10 to the power 10 centimetre second. আর হচ্ছে এই ভ্যালুটা এখানে বসাই দিলে আমরা যেটা পাবো এটা হচ্ছিল তরঙ্গ দৈর্ঘ্য।
আচ্ছা, এবার আমরা আগে যাই, এখানে যতগুলো ম্যাথ আছে এই ম্যাথগুলো নিজে নিজে হাতে ধরে করা লাগবো। তারপরে বোর পরমাণুর তথ্য প্রয়োগ বলতেছে, এই টপিক আমরা হচ্ছে এত ডিটেলস ইন ডিটেলস কিছু পড়বো না, আমরা হচ্ছে এখান থেকে তিনটা সূত্র আছে, এই সূত্রগুলো শিখবো। প্রথম সূত্র হচ্ছে হলো R of n, n square h square 4 pi square m z square. এরপরে হচ্ছে হলো, আচ্ছা এটি আসলে কি সূত্রগুলা কিসের কি কি আমি এটা একটু বলি। আমরা তো জানি ইলেকট্রন হচ্ছে কি করে, ইলেকট্রন হচ্ছে হলো কক্ষপথের চারপাশে ঘুরে। এখন এই কক্ষপথের তো কি আছে, কক্ষপথের একটা ব্যাসার্ধ আছে না, এই কক্ষপথের যে ব্যাসার্ধটা এটা হচ্ছে হলো সেই ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ মাপার সূত্র হচ্ছে হলো সেই ব্যাসার্ধ। তার মানে হচ্ছে তোরা যদি প্রশ্নের মধ্যে বলে যে কক্ষপথের ব্যাসার্ধ কত বের করো, তখন হচ্ছে তুই এই সূত্রটা ইউজ করবি। এক। তারপরে আসি হচ্ছে হলো যদি বলে যে এই যে কক্ষপথে চলতেছে, এই কক্ষপথে চলার ইলেকট্রনের বেগ কত, ইলেকট্রনের বেগের জন্য আমরা যে সূত্রটা ইউজ করব এটা হচ্ছে হলো B to the power n 2 pi z square n into h। আর যদি বলে যে এইখানে যে ইলেকট্রন ঘুরতেছে এই ইলেকট্রনের শক্তি কত, এটা আমরা বাইর করব হচ্ছে হলো ই সমান সমান minus 2 pi square m z square e to the power 4 n square h square. এবার একটা জিনিস মাথায় রাখবে, এই সবগুলা সূত্র কিন্তু সিজিএস এককে, I repeat, এগুলা সবগুলো হচ্ছে সিজিএস এককে বাইর করা লাগবে। তাহলে এবার আসি হচ্ছে সিজিএস এককে, এখানে সূত্রগুলা কোনগুলা কি মিন করে। এন হচ্ছে হলো কক্ষপথের নাম্বার, আগের মতোই কক্ষপথের নং, এখানে হচ্ছে হলো আগের মতোই K L M N O P। তারপরে আসি হচ্ছে হলো পাই তো আমরা জানি, এইচ, এইচ হচ্ছে হলো কি প্ল্যাঙ্কের কনস্ট্যান্ট। আমরা একটু আগে পড়ছিলাম যে প্ল্যাঙ্কের কনস্ট্যান্ট আমরা যখন হচ্ছে হলো যেহেতু এটা সিজিএস একক তাহলে আমরা 34 ইউজ করবো না, আমরা 34 ইউজ করে কোনটা ইউজ করবো, আমরা ইউজ করবো হচ্ছে হলো 27 আর্গ ডট সেকেন্ড। তারপরে কি আছে, তারপরে আছে হচ্ছে এম। এমটা কি, এমটা হচ্ছে ইলেকট্রনের ভর। যেহেতু এটা হচ্ছে সিজিএস একক তাই আমরা ইউজ করবো হচ্ছে 9.21 10 ইনভার্স 28 গ্রাম। তারপরে কি, তারপরে হচ্ছে জেড। জেড মানে হচ্ছে হলো ইলেকট্রনের প্রোটন সংখ্যা কতগুলা, ইলেকট্রনের প্রোটন সংখ্যা কত। এই প্রোটন সংখ্যা কেমনে বাইর করে, ধর আমার বললো হচ্ছে শুধু হাইড্রোজেন, হাইড্রোজেনের মধ্যে প্রোটন আছে মাত্র একটা। আমার যদি বলে হিলিয়াম 2+, হিলিয়াম 2 প্লাসের ক্ষেত্রে, অথবা হিলিয়াম প্লাস বলছে আমার, আসলে হিলিয়াম প্লাস বললে আমার প্রোটন কত? প্রোটন হচ্ছে 2। আমার যদি বলে হচ্ছিল লিথিয়াম 2+, তাহলে হবে হচ্ছিল জেড এর মান কত হবে? জেড এর মান হবে 3। এরপরে আমরা সবগুলোই জেনে ফেলছি। আরেকটা হচ্ছে কোনটা বাকি? আরেকটা হচ্ছিল ই। ই হচ্ছে ইলেকট্রন।